Congratulation.
Thank you.
Hello, দেখি
পুরো
কি হয়েছে?
শোনো না, আমরা পায়েলটা পাচ্ছি না।
কোন পায়েলটা?
আরে তুমি যেটা দিয়েছিলে।
পাগল নাকি? এরকম আরো একশোটা পায়েল আমি তোমাকে কিনে দেবো। তবু মন খারাপ করা এ শহরে আপনার জন্য বারণ। দেখি কত শখ করে ফুলটা নিয়ে আসছি।
পায়েলটা।
কিন্তু সেই পায়েল হারিয়ে সে কেঁদেছিল সাত দিন। কিন্তু হাতে গোনা একশোটা পায়েল কিনে দিলেও সেই পায়েলের মতো পায়েল নাকি সে আর কখনো খুঁজে পায়নি।
বাবা কল করেছিল, বলছিল শ্রীমঙ্গলে যেতে, অনেকদিন দেখা হয় না, যেতেই হবে।
আমি মিস করবো তোমাকে।
শোনো না তোমার সাথে।
অনেক পাগলামি হচ্ছে, আর কোনো পাগলামি না, বাসা যাও প্লিজ।
চিপসগুলো খেয়েও রাস্তায় ক্ষুধা লাগবে।
ঠিক আছে, আপনি চিন্তা করতে হবে না।
চিন্তা কেন করবো না? কে আছে আমার তুমি ছাড়া?
বিদায়ের সময় সব আজ দিতে হবে না, শীঘ্রই তাহলে দেখা হচ্ছে।
আমি বিদায় দিতে পারি না। শীঘ্রই দেখা হোক, তা না হলে এই শহর প্রেম শূন্য রয়ে যাবে।
সাবধানে।
তুমি
প্রেমে মরা জলে ডুবে না বন্ধু।
এখন এইসব নাটক মাটক বাদ দিয়া বল যে আমরা কোথায় যাইতেছি।
হিয়ার বাসা, মানে আমরা হিয়ার বাসার আশেপাশেই আছি।
কেমনে মামা? তোর কাছে অ্যাড্রেস ছিল?
হ্যাঁ, হিয়ার বাসার রুমমেট ঈশা, ওর বেস্ট।
ও জানতো? হিয়া আবার জানে না তো।
না না না,
চল। অনুভূতি না থাকলে যেমন আবেগ বোঝা যায় না, ব্যথা না থাকলে মন বোঝা যায় না, আর তুমি না থাকলে সুখ বোঝা যায় না।
এত মিস করছো আমাকে?
অনেক।
আমি তোমার কাছেই থাকি।
আরো কাছে, এত কাছেই যে চোখ মেলে তাকালেই আমি তোমাকে দেখতে পাবো। আমি তোমার বাসার সামনের গলিতে। আসো।
দাঁড়াও, আমি আমি আসছি আমি আসছি। তুমি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এত দূর চলে আসছো। আচ্ছা, তুমি আমার বাসা কিভাবে চিনলা বলো কিছু? ওদিকটা চলো। কেমন লাগলো আমার এই রোদ বৃষ্টির শহরটা?
আমার তো তোমার এই শহরের চাইতে তোমাকে দেখতে বেশি ভালো লাগছে।
তাই আমার এই মুহূর্তে আরো কি করলে ভালো লাগতো জানো?
কি?
যদি আমাকে কি একটু বাইকের পেছনে নিয়ে ঘোরাতে।
এদিকে এই বাইকটা কার?
আমার বন্ধুর। হ্যাঁ।
তাহলে তো ভালোই হলো, এই বাইকটা আমার এখন লাগবে।
কেন?
আমি বাইক চালাবো আর তোর ভাবি ও আমার পিছনে চড়বে।
তুমি কিতা যে রাকিব চাচার ফুরি ইয়া নানি তো কোনান থেকে আইছো?
ঢাকা থেকে আসছি।
তো এই কারণে কিতা?
আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি।
ও আস্তে করে পরিবেশ নষ্ট না করিয়া যাও।
আর যদি না যাই?
এই বেটা না গেলে বেটা একদম।
তুমি না প্লিজ চলে যাও। হ্যাঁ,
আমি এত দূর থেকে আসছি তোমার সাথে দেখা করার জন্য, আমি এখনই চলে যাব।
আর ঝামেলা চাই না প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
কাকা, অনুমতি দিলে একটা কথা বলতাম।
কি বল? সারাদিন কোথায় ছিলি? শুনলাম আজকাল একটা ছেলের সাথে নাকি বাইক করে এলাকায় ঘুরে বেড়াস।
কিছু না বাবা, আমার ভার্সিটির কয়েকজন ফ্রেন্ড এসছে, তো ওখান থেকে একজন বাইকটা চালাতে পারে না, ওটার জন্য একটু বাইক চালানোটা শেখাচ্ছিলাম এই আর কি।
পিছনের সিটে বসে বাইক চালানো শিখাচ্ছিস না?
ছেলেটা কি করে?
বাবা ও চারুকলার স্টুডেন্ট বাবা, কিছু করে না, জাস্ট টু একটু পেন্টিং করে যেটা সেল করে।
এরকম একটা ছেলের সাথে তোর ফিউচারটা কি?
তুই এমন একটা ছেলের সাথে সম্পর্ক করতে পারলি? আমাদের স্ট্যাটাস আর ওর স্ট্যাটাস কি এক? তোর লাইফ স্টাইল আর ওর লাইফ স্টাইল কি এক?
শোন, তোর স্বামী আঙ্কেলের ছেলের সাথে আমি তোর বিয়ে ঠিক করেছি। ছেলে আমেরিকায় থাকে, ওর সাথে বিয়ে হলে ও তোকে কানাডায় নিয়ে যাবে, অনেক ভালো থাকবে। যেভাবে বড় হয়েছিস থেকেছিস, এর চেয়ে আরো অনেক ভালো থাকবি। কি রে এখানে?
কিছু না বাবা। বাবা বাবা একটা কথা বলি।
বল।
বাবা আমি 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 জানি তুমি কি বলছো, তোমরা কি বলতে চাচ্ছ, কিসের জন্য বলছো, আমি আমি সব বুঝতে পারছি বাবা। বাট বাবা আমি অর্ণবকে চিনি বাবা, ও মানুষ অনেক ভালো বাবা, বাবা আমি ওর সাথে ভালো থাকবো বাবা, তোমাকে ভালো রাখবে বাবা।
তুই আমার চেয়ে ভালো বুঝিস না আমি তোর চেয়ে ভালো বুঝি? আমি যে সিদ্ধান্ত নিয়েছি এটাই ফাইনাল।
শ্রীমঙ্গল থেকে আসার পর তোমার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি, ফোন অফ, ফেসবুকে নাই তুমি, পুরো যোগাযোগ বিচ্ছিন্ন। কেন? প্রবলেমটা কি আমাকে বলবা তো তুমি।
আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে, ছেলে আমেরিকায় থাকে, আমার বাকি স্টাডিটা ওখানেই করতে।
তুই কি বলতেছো এগুলা?
দেখো অর্ণব, প্রত্যেকটা বাবা মাই চায় তার তার সন্তান একটা সিকিউর লাইফ পাক। আমার বাবা মাও তার ব্যতিক্রম না, তারাও হয়তো এটা কি সিকিউর লাইফ মনে করেছেন, এটা কি সেফ মনে করেছেন। অর্ণব, প্রেম আর বিয়ে এক না, তুমি বুঝবা না। আমি আমার আমার বাবা মায়ের অবাধ্য হতে পারবো না, তুমি জানো সেটা। আমি আমি পারবো না। আমি
আচ্ছা আচ্ছা, মানে আমি প্রেম বুঝি কিন্তু বিয়ে বুঝবো না। তার মানে কি হিয়া, যে এতদিন আমাদের মধ্যে যা ছিল, এই যে সম্পর্ক, এই ভালোবাসা, এগুলা কি সব সব ফেক? মানে এই ফিলিংস গুলার কোনো মূল্য নাই তোমার কাছে নাকি? তুমি কি কখনো আমাকে ভালোবাসছো আদৌ? I think you never loved me Hiya, you never loved me. Hiya বলো যে তুমি আমাকে ভালোবাসো।
সরি, আমাকে মাফ করে দাও।
মাফ কর হিয়া, হিয়া।
তার পরিবার থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো এই বিয়ে সম্ভব নয়। শুরু হলো তাকে পাওয়ার জন্য আমার আকাশ থেকে চাঁদ আনার মতো যুদ্ধ। প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, কে চায় এভাবে হারিয়ে যেতে?
তুমি আবার কেন আসছো? হ্যাঁ, আবার কেন আসছো? কি চাচ্ছটা কি তুমি? তুমি চাও না না আমি একটু ভালো থাকি, এটা তুমি একদমই চাচ্ছ না, তাই তো? বিশেষ প্লিজ।
হিয়া হিয়া, তোমার বাবা কি চায় উনি? যে আমি এসব ছেড়ে দেই? ছেড়ে দিব আমি এসব তোমার জন্য। আর কি চাই? যে সিকিউর ফিউচার চাই তো, নয়টা পাঁচটা চাকরি, মাস শেষে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট স্যালারি করবো আমি তোমার জন্য। তাও প্লিজ হিয়া, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, কারণ তুমি আমার তুমি আমার প্রথম ভালোবাসা।
কতদিন ছিল তুমি আমাকে? আমি তোমাকে কতদিন চিনি? বড় জোর এক বছর। প্লিজ জাস্ট যাও, জাস্ট যাও।
Hiya, Hiya, listen to me Hiya, please. আমাকে একটাবার ছুঁয়ে বলো তুমি, তুমি আমাকে ছুঁয়ে বলো যে তুমি তুমি আমাকে ছাড়া ভালো থাকবা। ছুঁয়ে বলো আমি কখনো তোমার সামনে আর আসবো না। তুমি একটাবার আমাকে ছুঁয়ে।
আমি তোমাকে ভালোবাসি। প্রেম তো ছেড়ে যায়, তুমি তো আমার মায়া, আমার ভালোবাসা, তোমাকে নিয়েই তো আমার দুনিয়া।